Apu বিশ্বাস চাইলে প্রতিটি সুপারস্টারের সাথে জুটি বেঁধে অভিনয় করতে পারত। বাংলাদেশের প্রতিটা দক্ষ অভিনেতার সাথে কাজ করেছে, যেমন মান্না, ফেরদৌস রিয়াদ, অমিত হাসান, শাকিল খান, নীরব, ইমন, আরো অনেক নায়ক। কিন্তু শাকিব খানের সাথে যখন নায়িকার নায়িকারা কাজ করতে চাচ্ছিল না, তখন অপু বিশ্বাসকে ব্যবহার করা হয়েছে। যখন দেখলো কোটি টাকা কাবিন মুভি সুপারহিট হয়ে গেল, তখনই অপু বিশ্বাসকে নজরে নজরে রাখা শুরু করলো। তাকে বিয়ে করে অল্প বয়সী মেয়েটার সাথে সবকিছুই, মেয়েটার জীবনটাই নষ্ট করে দিল। শেষ পর্যন্ত মেয়েটাকে প্রাপ্ত সম্মান পর্যন্ত দিল না শাকিব খান। অপু বিশ্বাসের অনেক নায়ক ছিল এবং প্রতিটি নায়ক অপু বিশ্বাসের সাথে কাজ করার জন্য অপেক্ষা করত। কিন্তু শাকিব খান কি করত? শাকিব খানের সাথে তো কোনো নায়িকারাই কাজ করতে চাচ্ছিল না। যেমন শাবনূর, মৌসুমী, পপি, পূর্ণিমা, এরা কেউই ফোন ধরছিল না শাকিব খানের সাথে কাজ করার জন্য। আর যে সকল নায়িকারা ছিল তারা সবই অনেক মোটা হয়ে গিয়েছিল। ওই সময় অপু বিশ্বাসের পরিচিতি এবং জনপ্রিয়তা ছিল অনেক বেশি, যা।